সম্মানিত দেশবাসী, বিশেষত সম্মানিত প্রিয়ভাজন, স্নেহভাজন, আস্থাভাজন বাংলাদেশের তরুণ প্রজন্ম, সকলের প্রতি আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অন্য ধর্মাবলম্বী তারা নিজ নিজ ধর্ম মোতাবেক অনুগ্রহপূর্বক আমার পক্ষ থেকে সম্ভাষণ ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে ছয় আগস্ট দু হাজার চব্বিশ, বাইশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ এবং বাংলাদেশে ইসলামিক হিজরি ক্যালেন্ডার মোতাবেক তিরিশে মহরম চোদ্দশো ছয়চল্লিশ হিজরি মঙ্গলবার সন্ধ্যার কিছু পূর্বে পাঁচটা পঞ্চাশ মিনিটে আমি আপনাদের সামনে লাইভে এসেছি। দ্বিতীয়বার সালাম দিচ্ছি। আমি একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলাম উনিশশো একাত্তরে এবং বর্তমানে একজন রাজনৈতিক কর্মী। সেজন্য আজকে যারা দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পাচ্ছেন তাদের প্রতি আমার অভিনন্দন, তাদের প্রতি ধন্যবাদ, তাদের প্রতি শুভেচ্ছা। দীর্ঘ প্রায় তিন সপ্তাহ মেয়াদী একটি আন্দোলন গিয়েছে। চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ তারিখে মেট্রোসেম টু the point channel আইতে প্রচারিত একটি অনুষ্ঠান রাত্রি সাড়ে আটটায় লাইভ ছিল। সেখানে ছাত্রদের আন্দোলনের দাবিগুলির পক্ষে যুক্তিসঙ্গত সমর্থন জোরালোভাবে কণ্ঠ দিয়ে বলে রেখেছিলাম এবং ঘটনাক্রমে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে কোটা সংস্কারের পক্ষে, সেখানে আমার বক্তব্যটার একটা প্রতিফলন ছিল। আল্লাহর কাছে শুকরিয়া করি। বিগত তেরো চোদ্দ দিন আমি চকরিয়া এবং পেকুয়ায় ছিলাম, অস্থায়ী শারীরিক অসুস্থতা সত্ত্বেও। তারপরেও আন্দোলনকারীদের উপর যেন কোনো প্রকার অযাচিত হামলা না আসে, অযাচিত হয়রানি না হয়, তার দিকে খেয়াল রেখেছি এবং বাস্তবতা ও ইতিহাস সাক্ষী দিবে যে চকরিয়া পেকুয়ায় কোনো প্রকার হয়রানি ছাড়া, কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই সুন্দরভাবে আন্দোলনটি সম্পন্ন হয়েছে। কোনো প্রকার নাশকতা হয় নাই, কোনো প্রকার গোলাগুলি হয় নাই। আমি সশরীরে এলাকায় উপস্থিত থেকে এতটুকু নিশ্চিত করতে চেষ্টা করেছি, তার জন্য সকল আলহামদুলিল্লাহ। আজকে গতকাল রাত আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি, শুকরিয়া করেছি যে আল্লাহ তাআলা রক্তপাত বন্ধের একটা রাস্তা দিয়েছেন। নতুনভাবে বাংলাদেশের জীবন শুরু হয়েছে, আবারও শুকর আলহামদুলিল্লাহ। এর মহানায়ক বাংলাদেশের ছাত্র এবং তরুণগণ, এর মহানায়ক ঢাকা, চট্টগ্রাম, খুলনা সহ সারা দেশের আপামর জনসাধারণ, তাদের প্রতি অভিনন্দন। একটি কথা আমরা বলতে চাই, যে অন্যায় হয়ে গিয়েছে সে অন্যায়ের বিচার প্রয়োজন, যে খুন খারাপি হয়ে গিয়েছে তার বিচার প্রয়োজন। তবে তার জন্য দেশে এই মুহূর্তে একটি স্থিতিশীলতা প্রয়োজন। তাই আমার আবেদন, আমরা সকলেই যেন সচেতন হই যে আগুন নিয়ে খেলাখেলি চলছে, যে আগুন জ্বালানো চলছে, যে মানুষ হত্যা চলছে, যেই থানাগুলি আক্রমণের কথা শুনছি, টেলিভিশনে দেখছি, ফেসবুকে শুনছি, আমি আহ্বান রাখছি সেটি যেন বন্ধ থাকে। মুসলমানদের মসজিদ, অন্যান্য ধর্মাবলম্বীর মন্দির এবং গির্জা যেন নিরাপদ থাকে। আমরা সকলেই যেন সে সেটার দিকে খেয়াল রেখে সচেতন থাকি। বাংলাদেশ কল্যাণ পার্টির কয়েক হাজার কর্মী, তারা বেশি নয়, কয়েক হাজারই মাত্র, আমরা যতজন ছিলাম তাদের শতকরা নব্বই ভাগই রাজপথে ছিল, সক্রিয়ভাবে আন্দোলনে ছিল, তরুণদের পাশে ছিল। তাদেরকে অভিনন্দন জানাই। তাদের সাধ্যমতো তারা আন্দোলনকে সহায়তা করেছে। চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা সাড়ে আটটার পরে আমি আর কোনো বক্তব্য দেইনি, আজকেই দিচ্ছি। আমাদের যে কোনো সহযোগিতা মহান আল্লাহ রব্বুল আলমী যদি আমাদেরকে দিয়ে করায়, আমাদেরকে যদি কেউ আহ্বান করে, কেউ ডাক দেয়, তাহলে কল্যাণ পার্টির চেয়ারম্যানকে এবং কল্যাণ পার্টির সকলকে অবশ্যই সামনে পাবেন, সাথে পাবেন। বাংলাদেশের উন্নয়নের জন্যে, বাংলাদেশের নিরাপত্তার জন্যে, বাংলাদেশের তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্যে আমরা অতীতে যেমন চেষ্টা করেছি, ভবিষ্যতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার আবেদন শেষ করার আগে পুনরায় বলছি, মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। মহান আল্লাহ বলেছেন বিপদের সময় ধৈর্য এবং নামাজ পড়ে আল্লাহর সাহায্য কামনা করো, আমরা সেটাই যেন করি। মহান আল্লাহ বলেছেন সত্যের পথে আল্লাহর রাস্তায় যারা প্রাণ দেয় তাদেরকে মৃত বলিও না, তারা শহীদ। যারা গত তিন গত তিন সপ্তাহে স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে জনগণের পক্ষে দাঁড়িয়ে প্রাণ দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন, এই প্রার্থনা করি। আল্লাহ আমাদের এই প্রার্থনা কবুল করুন। আমি পবিত্র কোরআনের সূরা আল বাকারার একশো বাহান্ন থেকে একশো ছাপ্পান্ন আয়াতের সারমর্মটিকে আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহ হাফেজ।